হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বেশ কিছু স্মার্ট সিঙ্ক রয়েছে। সো এগুলো হলো একদমই আধুনিক স্মার্ট সিঙ্ক। এর আগেও কিন্তু স্মার্ট সিঙ্ক দেখিয়েছি, বাট এটা একটু স্মার্ট। দেখেন অনেকগুলো কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, সিলভার রয়েছে, পাশাপাশি গোল্ডেন কালার কিন্তু স্মার্ট সিঙ্ক আপনারা কিনতে পারবেন। সো স্মার্ট সিঙ্ক কেন কিনবেন আসেন দেখাচ্ছি আপনাকে। আপনার কাজটাকে স্মার্ট করে দেওয়ার জন্য কি কি পাচ্ছেন দেখেন। এখান থেকে আপনার ফিল্টারের পানি গ্রহণ করতে পারবেন। তারপরে এই কলটা দিয়ে আপনি কিন্তু ঘুরিয়ে পুরো সিঙ্কটাকে পরিষ্কার করতে পারবেন। সাথে পাচ্ছেন একটা ফল কাটার কি ট্রে। ওকে, শুধু তাই নয়, যখন শাকসবজি ধুবেন, শাকসবজি ধোয়ার জন্য একটা চমৎকার ট্রে রয়েছে এবং এখান থেকে কিন্তু পানি আসবে ঝর্ণার মতো করে। আর যারা মাছ মাংস ভিজানোর জন্য টেনশন করেন, আলাদা বল বাটি পাতিল খুঁজছেন, দরকার নাই, তার জন্য কিন্তু একটা চমৎকার ট্রে দেওয়া আছে। একটু কাছে এসে দেখান যে এখানে কিন্তু আপনারা মাছ মাংস ভিজিয়ে রাখতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড কালার, কালার নষ্ট হবে না। এবং এখানে কিন্তু বিভিন্ন সুইচ দেওয়া আছে পিয়ানোর মতো, এটাকে আমরা পিয়ানো সিস্টেম বলি। এটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ইলেকট্রিক সিস্টেম, আপনার লাইট জ্বলবে এবং দেখতে পারবেন। এবং প্রত্যেকটা সুইচ জন্য আলাদা কিন্তু। হ্যাঁ, আপনার মাছ কাটাকাটির পর হাত ধুবেন, হ্যান্ড ওয়াশ খুঁজছেন, সাবান খুঁজছেন, দরকার নাই, এখানে লিকুইড রাখবেন, চাপ দিয়ে হাত ধুয়ে ফেলবেন। আর এখান থেকে ধুতে পারবেন আপনার ব্যবহৃত গ্লাসগুলো। সো কাজটাকে সহজ করার জন্য আরো আধুনিক নিয়ে আসছে। দেখেন যারা ঝর্ণাকে একটু ঘুরাইতে চান, দেখেন ঘুরাইতেও পারবেন, ঠিক আছে। সো এই ধরনের চমৎকার স্মার্ট সিঙ্কগুলো কেনার জন্য চলে আসুন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, আর অথবা কল করুন স্ক্রিন নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।